গরমকালে কিন্তু পেঁপে, কলা, লাউ এগুলো শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। আমি আজকে দারুণ মজার কাঁচা কলার একটা রেসিপি নিয়ে আসছি। কাঁচা কলা দিয়ে তৈরি হয় নানান রকমের রেসিপি। তো আমি আজকে রান্না করব শিং মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে। আজকের এই মজাদার রেসিপিটি চলুন আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। তো আমি এখানে কাঁচা কলা রান্না করার জন্য বেশ কিছু কাঁচা কলা নিয়ে নিয়েছি, আর এখানে শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছগুলোকে খুব সুন্দর করে আমার মা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর দেখুন এটা থেকে রক বের করে দিয়েছে। শিং মাছের পিঠের সাইডে কিন্তু এভাবে রক থাকে, এটা এভাবে কেটে তারপর বের করতে হয়। আর কলাগুলোকে দেখুন আমি আমার পরিমাণ মতো কেটে নিয়েছি, এগুলোকে এভাবে টুকরো টুকরো করে। আর মাছ আমার যতটুকু লাগবে আমি এখানে কেটে নিয়েছি। তো এবার আমি চলে যাব রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসাই দিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তেলটা যখন একটু গরম হবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো সেই কলাগুলো। কলাগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। আপনারা যদি চান তাহলে এভাবে তেলের ভিতরে না ভেজেও একটু ভাপিয়ে নিতে পারেন, তাতে করে কলার যে কাঁচা মানে কলা রান্না করলে দেখবেন একটা কষ বের হয় বা কালো কালো ভাব হয়, সেটা হবে না। হয় ভাপ দিবেন, নইলে একটু ভেজে নেবেন। তো আমি সবসময় কলাটাকে এভাবে একটু ভেজেই নিই যাতে কালারও খুব সুন্দর আসে। তো আমি এখানে কালারটা ভালো আসার জন্য দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ, যাতে কলার কালারটা চেঞ্জ না হয়, নষ্টও না হয়। তো একটু ঢেকে দিয়ে ভেজে নেব। তো দেখুন আমার কলা ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি খুব একটা ভাজি নাই, 2-4 মিনিটের মতো, একটু কালার যখন আসছে আর কি তখনই এটাকে তুলে ফেলবো। তো কলা ভাজাটা হয়ে গেছে, আমি এখন কলা ভাজা তুলে নেব। তো এরপর আমি এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু ভেজে নেব খুব সুন্দর করে। দেখুন আমার পেঁয়াজগুলো প্রায় হালকা কালার চলে আসা পর্যন্ত একটু ভাজবো। তো আমি খুবই অল্প তেলে রান্না করব, আপনারা চাইলে তেলটা বাড়িয়েও দিতে পারেন। আমি বলছি তো খুবই অল্প তেল মশলায় আজকে রান্নাটা আমি তৈরি করব। কলার ভিতরে কিন্তু খুবই অল্প তেল মশলা দিলে শরীরের জন্য খুবই ভালো। এখানে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, দুইটা মিলে আমি 1 চামচ পরিমাণ দিয়েছি। তো আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন। তো এরপর আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এরপর এখানে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। পানি দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো সবার আগে মরিচের গুঁড়া। আমি এখানে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঝালটা আপনারা পছন্দ মতো দিবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর আমি আরও এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া। আমি বরাবরই গোলমরিচের গুঁড়া খাই, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ ও হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে নেব। এরপর আমি মশলাটাকে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব।
তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে সেই মাছগুলো দিয়ে দেবো, শিং মাছগুলো। শিং মাছ কিন্তু আমরা ভেজে রান্না করি না, এভাবে কষাই নেই। তো আপনারা যদি পছন্দ না করেন তাহলে ভাজতেও পারেন। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর আমার এই মাছগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে ধোয়া হয়েছে, দেখুন একদম সাদা ফকফকা। তো এরপর আমি একটু পানি এখানে দিয়ে মাছগুলো কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এর মাঝে কিন্তু আমি মাছগুলো একটু এপিট ওপিট করে দিয়েছিলাম। তো দেখুন আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন এই থেকে মশলা থেকে আমি মাছটাকে তুলে নেব। আমি এই পর্যায়ে যদি কলা এখানে দিয়ে নাড়াচাড়া করি তাহলে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে, সেজন্য মাছটাকে আমি চামচ দিয়ে তুলে তারপরে এখানে আমি দিয়ে দেবো সেই কলাগুলো। তো এখন আমি খুব সুন্দর করে এই মশলার সাথে কলাগুলোকে মিশিয়ে নেব। খুব সহজেই কিন্তু দারুণ এই মজার রেসিপিটা রান্না করা যায়। কলা তরকারি কিন্তু আমার অনেক পছন্দ। তো দেখুন আমি প্রায় 3-4 মিনিট আবারও হালকা চুলার জালটাকে একটু লো করে দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানি দিবেন, এতে করে কিন্তু তরকারির স্বাদটাও নষ্ট হবে না। আর আপনার সবজির যেহেতু এখানে কলাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে সেজন্য খুবই অল্প পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি, আর পানিটা অবশ্যই গরম পানি দিবেন। এ পর্যায়ে দেখুন আমার ঝোলগুলো একদম ফুটে উঠছে। আমি এখন সেই মাছগুলো এখানে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো মাছটা দেওয়ার পর। তো এই ফাঁকে আমি এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমি এখানে বেশ 4-5টা কাঁচামরিচ দিয়েছি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। একবারে সব কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 4-5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন আমার রান্নাটা প্রায় একদম রেডি হয়ে গেছে, ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দেব। ঝোলটা আরও এই কলায় খেয়ে নেবে। তো দেখুন মাশাআল্লাহ রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে। দুপুরে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কথাই নাই। আমার পরিবারের সবাই এই রেসিপিটা খেয়ে ভালো বলছে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের পরিবারের সবাই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। তো আমার ভিডিওতে যারা এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের মাঝে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।